আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। আগামী সপ্তাহ থেকে আমানতের টাকা তুলতে পারবেন একীভূত হওয়া ৫ ব্যাংকের গ্রাহকরা। সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে আগামী সপ্তাহ থেকে গ্রাহকরা অর্থ তুলতে পারবেন বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. Governor বলেন, ৫ ব্যাংকের সংযুক্তি চলছে, ডিপোজিট গ্যারান্টি ১ লাখ থেকে ২ লাখ বাড়ানো হয়েছে। চলতি সপ্তাহ বা আগামী সপ্তাহ থেকে অর্থ বিতরণ শুরু হতে পারে। মুদ্রা বাজার বিষয়ে গভর্নর বলেন, বৈদেশিক মুদ্রার বাজার স্থিতিশীল না হওয়া পর্যন্ত ডলারের দাম বাজার ভিত্তিক থাকবে। সুদহার কমানোর বিষয়ে সরকারের ভেতর বাইরের আলোচনা হচ্ছে জানিয়ে গভর্নর বলেন, সুদহার বাড়ানোর ফলে মূল্যস্ফীতি কমেছে। ৫টি বেসরকারি ইসলামী ব্যাংককে একীভূত করার সরকারি সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে করা রিট আবেদন খারিজ করেছেন হাইকোর্ট। বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ রিট আবেদনের শুনানি শেষে এটি খারিজের আদেশ দেন। রিটকারীর পক্ষে আইনজীবী ব্যারিস্টার সাইয়েদ মাহসিব এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বেঞ্চের কার্যতালিকায় রিটটি ছিল। রিটকারীর পক্ষ এবং বাংলাদেশের ব্যাংকের বক্তব্য শোনার পর আদালত রিটটি খারিজ করে দেন। রিটে First Security, Union Bank, Global Islami ও সোশ্যাল ইসলামী এক্সিম ব্যাংককে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠনে বিদ্যমান সাধারণ শেয়ারহোল্ডারদের স্বার্থ রক্ষায় ও আনুপাতিক হারে নতুন শেয়ার ইস্যু করতে নির্দেশ কেন দেয়া হবে না, এ মর্মে রুল চাওয়া হয়েছিল। চলতি অর্থবছরের প্রথম দিন অর্থাৎ ১ জুলাই থেকে ৭ ডিসেম্বর পর্যন্ত প্রবাসীরা ১৩.৯২ বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যা আগের অর্থবছরের একই সময় ছিল ১১.৭৫ বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুসারে ডিসেম্বরের প্রথম ৭ দিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ৮৭ কোটি ৬০ লাখ মার্কিন ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের চেয়ে ৪২.১% বেশি। চলতি মাসে প্রতিদিন গড়ে রেমিটেন্স আসছে ১২.৫ কোটি ডলার, আর বিদ্যমান প্রবাহ অব্যাহত থাকলে ডিসেম্বরে রেমিটেন্স ছাড়াতে পারে ৩ বিলিয়ন মার্কিন ডলার। এদিকে রেমিটেন্স বৃদ্ধি পাওয়ায় শক্তিশালী হচ্ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। সবশেষ তথ্য অনুযায়ী গ্রস রিজার্ভ ছাড়িয়েছে ৩১.২১ বিলিয়ন ডলার, আর BPM 6 অনুযায়ী রিজার্ভ এখন অন্তত ২৬.৫১ বিলিয়ন ডলার। যদি বিনিয়োগ ও কর্মসংস্থান না হয় এবং বাইরে থেকে প্রযুক্তি না আসে, তাহলে দেশের সার্বিক চিত্র বদলাবে না বলে মন্তব্য করেছেন শ্রম উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। সচিবালয়ের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের বার্ষিক কার্যক্রম নিয়ে আয়োজিত ব্রিফিংয়ে তিনি বলেন, দেশে সবার আগে দেশি বিদেশি সব ধরনের বিনিয়োগ প্রয়োজন। ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, শ্রমিকদের জন্য বর্তমান সরকারের চেয়ে বেশি কাজ কেউ করেনি। শ্রমিক অসন্তোষ দূর করতে গত এক বছর তাদের ন্যায্য পাওনা নিশ্চিত করতে কাজ করেছে মন্ত্রণালয়। বড় কনস্ট্রাকশন ফার্মগুলো শ্রম আইন লঙ্ঘন করলে সরকারি কোনো কাজ পাবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। তিনি অভিযোগ করেন, চট্টগ্রাম বন্দরে প্রতিদিন আনুমানিক ২.৫ কোটি টাকার চাঁদাবাজি হয়। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পে ক্ষতিগ্রস্তদের ফ্ল্যাট ক্ষমতার অপব্যবহার করে নিজেদের নামে বরাদ্দ নেওয়ার অভিযোগে সাবেক সড়ক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও সাবেক ১৩ সচিবের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদক মহাসচিব মহাপরিচালক একথা জানান। বিস্তারিত সুমাইয়া খানের রিপোর্টে।
বিমানবন্দরের কাছে কাওলা থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যাত্রাবাড়ির কুতুবখালী পর্যন্ত ২০ কিলোমিটার দৈর্ঘ্যের এলিভেটেড এক্সপ্রেসওয়ে ২০১০ সালে শুরু হওয়া এ প্রকল্পের আংশিক চালু হয়েছে। প্রকল্পের কাজ এখনও চলছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য অধিগ্রহণ করা জমিতে বানানো ফ্ল্যাট ক্ষমতার অপব্যবহার করে নিজেদের নামে বরাদ্দ নেওয়ার অভিযোগে সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও ১৩ জন সাবেক সচিবের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন commission. Dhaka elevated expressway PPP প্রকল্পে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য ৪০ একর জমি অধিগ্রহণ করা হয়েছিল। কিন্তু অধিগ্রহণ করা সেই জমিতে গেজেটের উদ্দেশ্য উপেক্ষা করে সরকারি কর্মকর্তাদের জন্য ৯৯ বছরের ইজারায় স্থায়ী আবাসন নির্মাণে ব্যবহার করা হয়, যা আইন বহির্ভূত। রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে নির্মাণ করা এসব ফ্ল্যাটের বিষয়ে দুদক এনফোর্সমেন্ট অভিযান চালিয়ে অভিযোগের সত্যতা পায়।
রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য নির্মিত ফ্ল্যাটে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের কর্মকর্তা কর্মচারী সহ প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে ফ্ল্যাট বরাদ্দ নেয়ার অভিযোগ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এক্ষেত্রে আইন অনুযায়ী স্থাবর সম্পত্তি অধিগ্রহণ ও হুকুম দখল আইন ২০১৭ অনুযায়ী ভূমি মন্ত্রণালয়ের অনুমোদন নেওয়া বাধ্যতামূলক হলেও সেতু কর্তৃপক্ষ কোনো অনুমোদন নেয়নি। এদিকে ১৬ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও ১৮১ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগে ঢাকা ১৬ এর সাবেক সংসদ সদস্য ইলিয়াস উদ্দিন মোল্লা ও তার স্ত্রী ফরিদা ইলিয়াসের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন।
অপরাধলব্ধ অবৈধ অর্থ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর, রূপান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর সংশ্লিষ্ট ধারা, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এবং দুর্নীতি প্রতিরোধ আইন 1947-এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
সুমাইয়া খান, একুশে টেলিভিশন, ঢাকা।
অভিযোগ সংশ্লিষ্ট ফরিদ।
এবার জানাবো এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিক্কির সূচক 34 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 50,616 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক। হ্যাংসেংয়ের সূচক 305 পয়েন্ট কমে অবস্থান করছে 25,460 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 5 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,512 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,910 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 13 পয়েন্ট কম। বোম্বের সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 319 পয়েন্ট কমে অবস্থান করছে 84,783 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 3 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,265 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের কৃষি পণ্যের বাজার পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো কৃষি অর্থনীতিবিদ ডক্টর জাহাঙ্গীর আলম খানের সঙ্গে। ততক্ষণ সঙ্গেই থাকুন।